Straight from the middle of the bat. Rajshahi ওয়ারিয়ার্সের জার্সিতে প্রথমবারের মতো বিপিএল খেলতে আসা sahibzada farhan এখন অনেকের কাছেই পরিচিত। বিশ্বমঞ্চে তিনি আরও বেশি পরিচিতি পেয়েছেন জাসপ্রীত বুমরাকে দুই ছক্কা হাঁকিয়ে, কারণ তার আগে কোনো ক্রিকেটারই ভারতের এই পেসারকে ছক্কা হাঁকাতে পারেননি টি-20 ফরম্যাটে। তবে আমি যদি আপনাকে একটা তথ্য দেই যে এই ফারহানের বুমরাকে ছক্কা মারারই কথা ছিল না, এমনকি তার তো ব্যাটারই হওয়ার কথা ছিল না, কারণ ফারহান যে হতে চেয়েছিলেন একজন ফাস্ট বোলার, কিন্তু পেস বোলার হিসেবে নিজের দ্বিতীয় ম্যাচেই সিদ্ধান্ত নেন যে তাকে দিয়ে আর হবে না পেস বোলিং, কারণ এক ওভারে 19টি ডেলিভারি করে কোচের বকা খেয়েছিলেন ফারহান। পরবর্তীতে কোচের পরামর্শ মেনে ব্যাটিংয়ে মনোযোগ দেন এই পাকিস্তানি, আর তাতেই মিলতে শুরু করে সাফল্য। ঘরোয়া ক্রিকেটে খেলতে খেলতে ধীরে ধীরে নজরে আসেন পিএসএল ফ্র্যাঞ্চাইজির, আর পিএসএল থেকে ফারহানের গন্তব্য হয় জাতীয় দলে, আর জাতীয় দল মাতিয়ে এই পাকিস্তানি এবার বিপিএলে। তবে ফারহানকে যখন পেস বোলার থেকে ব্যাটার হয়ে ওঠার গল্প সম্পর্কে প্রশ্ন করা হয়, তখন সেটা শুনে তিনি একটু অবাকই হন।
ये आपको स्टोरी कहाँ से मिली? ये तो बहुत
এই তথ্য কোথা থেকে পেলেন? এটা তো আমি কাউকে বলিনি। পাকিস্তানের অনেক মিডিয়াও এটা নিয়ে জানে না। হ্যাঁ, আমি শুরু করেছিলাম পেসার হিসেবে, তখন আমি টেপ টেনিস খেলি, কিন্তু দ্বিতীয় ম্যাচে অনেক মার খাই। 3টা নো বল, 5টা ওয়াইড করি যতদূর মনে আছে। আবার 3টা ওয়াইড করেছিলাম যা 4 হয়েছিল পেছন দিয়ে। ওভারে 17টি বা 19টির মতো বল করেছিলাম। এরপর কোচ অনেক বকেছিল। এরপর সে আমাকে পরামর্শ দেয় আর পেস বোলিং না করার। তারপর ব্যাটিংয়ে মন দেই, সেখান থেকেই এতদূর আসা। এসব 2010 সালের কথা।
ये टाइम था 2010-11 उस टाइम में।
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।
পেস বোলার থেকে ব্যাটার হওয়ার সিদ্ধান্ত তো কোচের পরামর্শে নিয়েছিলেন ফারহান, কিন্তু ব্যাটার হতে যাওয়ার এই ভাবনাতে তিনি কোনোদিন চিন্তাও করেননি যে পাকিস্তান জাতীয় দলের হয়ে খেলবেন, দেশকে প্রতিনিধিত্ব করবেন।
अपने मुल्क को खेलना, रिप्रेजेंट
এগুলো একদম শুরুর দিকের কথা। মাথায় ছিল না যে কোনোদিন জাতীয় দলের হয়ে খেলবো, দেশকে প্রতিনিধিত্ব করব, এটাও ভাবিনি। নিজেকে অনেক ভাগ্যবান ভাবি যে 2012-তে প্রফেশনাল ক্রিকেট শুরু করে 2018-তে পিএসএল খেলি, এরপর জাতীয় দলে আসি।
के बिना पर मेरा नाम आया था।
যে বুমরাকে দুই ছয় মেরে এত আলোচনায় এসেছেন ফারহান, সেই ফারহান অবশ্য জানতেন না তিনি রেকর্ড করেছেন। পরে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে রেকর্ডটি জানতে পারেন।
टू बी ऑनेस्ट मैं ये देखता नहीं हूँ।
আমার কাছে সব বোলার এক, আমি বোলারের নাম দেখে ব্যাট করি না। বুমরাকে মারার পর আরও 2টা 6 মেরেছিলাম, সেদিন 3টা 6 মেরেছিলাম, তবে জানতাম না যে রেকর্ড হয়েছে। পরে সোশ্যাল মিডিয়া দেখে জানতে পারি যে ওকে টি-20তে কেউ 6 মারতে পারেনি আমি ছাড়া। খুব ভালো লেগেছিল।
मैं उसको मेरे ख्याल से एक दो छक्के और भी मैंने लगाए थे।
পাকিস্তানের ক্রিকেটার আহমেদ শেহজাদের বড় ভক্ত ফারহান, তাকে দেখেই ক্রিকেটে আসা, তাকেই অনুকরণ করা। তবে বাংলাদেশের তামিম ইকবালকেও অনেক পছন্দ তার। নিজে সিএ ব্যাট দিয়ে খেললেও তামিমের থেকে আরও একটি সিএ ব্যাট উপহার নিতে চান পাকিস্তানের এই opener.
He is my ideal. मैंने जब से क्रिकेट स्टार्ट किया तो अहमद शहजाद को देखता था टीवी पे भी।
আমি আহমেদ শেহজাদের অনেক বড় ভক্ত, তাকে দেখে অনুপ্রেরণা নিয়ে ক্রিকেটে আসি। তবে বাংলাদেশে আমার তামিম ভাইকে খুব ভালো লাগে, তার সঙ্গে কখনো দেখা হয়নি, কিন্তু পাকিস্তানের অনেকের কাছেই তার নাম শুনেছি, অনেক গল্প শুনেছি। সে তো এখন খেলছে না বা খেলে না, তাই দেখা করার সুযোগ নেই। তবে যদি দেখা হওয়ার সুযোগ হয় তাহলে তার থেকে একটা ব্যাট উপহার নিতে চাই।
मैं उससे गिफ्ट लेना चाहूँगा।
Abid Mohammad, Cricfrenzy.